অয়ে অজগর, ওই অজগরটি আসছে তেরে। অ অয়ে অজগর, ওই অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘউটি আছে ঝুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিশে বালা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিশে বালা।
হাই বন্ধুরা, যারা যারা আমরা এই পর্যন্ত ভিডিওটিতে লাইক করিনি তারা অবশ্যই এখনই ভিডিওটিতে লাইক করব আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তারপরে আমরা শিখব হচ্ছে ব্যঞ্জন বর্ণ। যারা যারা লাইক করিনি বন্ধুরা তারা এখনই লাইক করবো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো। চলো তাহলে ব্যঞ্জন বর্ণ শিখি।
ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খাকশিয়ালি, খাকশিয়ালি পালায় ছুটি। খ খয়ে খাকশিয়ালি, খাকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। খ খয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘ ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম উমতে ব্যাঙ, নৌকো মাঝি ব্যাঙ। উম উমতে ব্যাঙ, নৌকো মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। চ চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। স সয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। স সয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বুর্গির জ, বুর্গির জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। বুর্গির জ, বুর্গির জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝ ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়তে ইয় চড়ে নাচছে দুবাই। ইয় ইয়তে ইয় চড়ে নাচছে দুবাই। ট টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ট টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ড, ডতে ডুলি। ঢ, ঢতে ঢোল, ঢুলি ভায়া ঢোল বাজায়। ঢ, ঢতে ঢোল, ঢুলি ভায়া ঢোল বাজায়। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণতে হরিণ, হরিণ দেখো বনের মাঝে। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণতে হরিণ, হরিণ দেখো বনের মাঝে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আসে মিঠাই। থ, থয়ে থালা, থালা ভরা আসে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত দশে কালি নাই। দ, দতে দোয়াত, দোয়াত দশে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, দন্ত্য নতে নাপিত ভায়া দাড়ি চাচে। দন্ত্য ন, দন্ত্য নতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে।
অন্তস্তীয়, অন্তস্তীয়তে যাতা, যাতা ঘুরে হাতের জোরে। অন্তস্তীয়, অন্তস্তীয়তে যাতা, যাতা ঘুরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্যতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের চোখ শিকার খুঁজে। ব, বয়ে বাঘ, বাঘের চোখ শিকার খুঁজে। তালিবস্য, তালিবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। তালিবস্য, তালিবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, দন্ত্য সতে সিংহ, সিংহর আগে কেশর নড়ে। দন্ত্য স, দন্ত্য সতে সিংহ, সিংহর আগে কেশর নড়ে। হ, হয়ে হাসি, হাসির মুখটি দেখতে বেশ। হ, হয়ে হাসি, হাসির মুখটি দেখতে বেশ। দয় বিনে র, দয় বিনে র দাফা হলো শেষ। দয় বিনে র, দয় বিনে র দাফা হলো শেষ। ঢ শূন্য র, ঢ শূন্য র মাথা কামড়ে খায়। ঢ শূন্য র, ঢ শূন্য র মাথা কামড়ে খায়। অন্তস্তীয়, অন্তস্তীয় ছিল তাই বেঁচে যায়। অন্তস্তীয়, অন্তস্তীয় ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্বয় ফুসির লেজে। খণ্ডত্ব, খণ্ডত্বয় ফুসির লেজে। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গতে বড় পেট। বিসর্গ, বিসর্গতে বড় পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। হাই বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাকে কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে।